আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম নতুন কিছু শাড়ি দেখাবো আপুদের জন্য। যেহেতু বছর শেষ হতে যাচ্ছে আর নতুন বছরের কালেকশনগুলো আমাদের শাড়ি হাটে চলে আসছে। আমাদের শপ নম্বর হচ্ছে 2, নূর ম্যানশন তৃতীয় তলা। আরেকটা শপ নম্বর হচ্ছে আমাদের 10, এটা হচ্ছে খাজানা শাড়ি। আর শাড়ি বাজারের ঠিকানা হচ্ছে 21 নম্বর দোকান, তৃতীয় তলা। তিনটা আউটলেটে আসলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন আমরা শেয়ার করব, ফুল একটা ডিটেলস শাড়ি দেখাবো আপনাদের সাথে। ধৈর্য সহকারে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রতিটা কালার সোভার। ফার্স্ট আমরা একটা কালার দেখাবো, এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্কের উপরে থাকবে। সম্পূর্ণ আঁচলটা দিয়ে শুরু করবো। সম্পূর্ণ আঁচলে দামাংটা দেখেন খুব কত সুন্দর নিখুঁত কাজ করা থাকবে। এগুলো হচ্ছে যারা এক্সক্লুসিভ পার্টি শাড়ি খুঁজতেছেন তাদের জন্য আশা করি খুবই এক্সক্লুসিভ হবে। আশা করি একদম নিউ ডিজাইনের। এটা হচ্ছে ফেন্ডি পিওর সিল্ক, যেটা এটা ফেন্ডি পিওর সিল্কের উপরে থাকবে। আঁচলের দামাংয়ের কাজটা দেখেন, আপনাদের ক্লোজভাবে দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। এগুলো হচ্ছে পাতির কাজ থাকবে, আপনার সিকোয়েন্সের কাজ, সাথে হচ্ছে রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন যেটাকে বলে, আর রেশমি সুতার কাজ করা থাকবে। প্রতিটা শাড়ি হচ্ছে আনকমন শাড়ি। এগুলো হচ্ছে আনকমন, যারা খুঁজতেছেন বা মানে একটু ইউনিক যারা খুঁজতেছেন তাদের জন্য আশা করি একদম ডিফারেন্ট কিছু হবে। সম্পূর্ণ লুকটা দেখেন কতটা গর্জিয়াস, মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস যারা খুঁজেন তারা আশা করি এই ধরনের শাড়িগুলো খুবই লাক্সারি টাইপের। পাড়ের কাজটা দেখেন একই রকমভাবে আছে, নিচের আঁচলের দামাঙের যে কাজটা দেখছেন সেম প্যাটার্নে পাড়ের কাজটা পেয়ে যাবেন। জুয়েলারি স্টোন, সাথে হচ্ছে রেশমি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা এবং গোটা পাতির কাজ করা থাকবে। সম্পূর্ণ পিওর সিল্ক, যেটা হচ্ছে এটা ফেন্ডি সিল্ক বলে, ফেন্ডি সিল্কের উপরে থাকবে। আর বডিটাতে পাবেন এরকম ফ্লাওয়ার ডিজাইন করা, সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু একই রকম কাজ পাবেন। দুইটা পাশে পাড়ও থাকবে এবং নিচের অংশটা থেকে কিন্তু সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু একই রকমভাবে কাজ পেয়ে যাবেন। এটা কালার তিনটা থাকবে। ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিব। অনেক সুন্দর লাক্সারিয়াস এই ড্রেসগুলো যারা চাচ্ছেন তাদের জন্য বলবো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের যে নিচে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সিম্পলের উপরে যারা ব্লাউজটা গর্জিয়াস চান তাদের জন্য এই ব্লাউজটা খুবই গর্জিয়াস একটি ব্লাউজ হবে, কারণ শাড়িটা সম্পূর্ণ সিম্পল। এটা হচ্ছে গলা পিঠের অংশটা সম্পূর্ণ কাজ করা থাকবে গর্জিয়াসভাবে এবং দুইটা স্লিভসে কাজ থাকবে খুব গর্জিয়াস। এটা হচ্ছে ফ্যান্ডি সিল্কের উপরে থাকবে। প্রাইসটা আমরা বলে দিব, খুবই আকর্ষণীয় একটি প্রাইস থাকবে। তিনটা চারটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। আমাদের এগুলো সেলিং প্রাইস অনেক বেশি, কিন্তু আপনাদের জন্য অফার প্রাইস আমরা দিয়ে দিব মাত্র অনলি ৭,০০০ টাকা। ৭,০০০ টাকায় এত সুন্দর লাক্সারি শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চারটা কালার আছে, যে কোনো কালার আমাদের কাছ থেকে নেবেন, প্রাইস মাত্র অনলি ৭,০০০ টাকা। তা আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের যারা কন্টিনিউ দেখেন বা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।